আমার চ্যানেলের সম্মানিত ভিউয়ার্স, সম্মানিত সাবস্ক্রাইবার যারা আছেন সবাইকে হাট বাজার চব্বিশ চ্যানেলের পক্ষ থেকে অভিনন্দন জানাচ্ছি। আজ সাত জুলাই দুই হাজার পঁচিশ, আজকে চলে আসছি আমাদের কিশোরগঞ্জ জেলার পাকুন্দিয়া উপজেলার কলাদিয়া গরুরহাট। আজকে গরুরহাটে বিভিন্ন ধরনের গরু কেমন দরদামে বিক্রি হচ্ছে একটু জানবো। যারা আমার সাথে লাইভে যুক্ত হবেন অবশ্যই ভিডিও। প্রিয় দর্শক, আসলে বৃষ্টির দিন, এই জায়গায় হয়তো বিদ্যুতের সমস্যা, এই কারণে। ভাই কত হয়েছে এটা বাছুরটা? ছাব্বিশ হাজার। সুন্দর একটা বকনা বাছুর ছাব্বিশ হাজার টাকায় কিনে নিয়ে যেতেন এই ভাই। প্রিয় দর্শক, যা বলতেছিলাম এই জায়গায় আজকে হয়তো পুরোপুরি লাইভ করতে পারবো না, বারে বারে কেটে যাচ্ছে। চাচা কত দিয়ে নিলেন এটা? সাতান্ন, সাত পঞ্চাশ। এটা গাই গরু সাতান্ন হাজার টাকায় কিনে নিয়ে যাচ্ছেন তিনি। সম্মানিত দর্শক, আশা করি বাজার যতটুকু সম্ভব হয় দেখাবো। চাচা এটা কত হয়েছে? সত্তর। সুন্দর একটা সত্তর একটা গাবি, এটার সাথে বাচ্চা আছে, বকনা বাছুর সহ সত্তর হাজার টাকায় কিনে নিয়ে যাচ্ছেন তিনি। প্রিয় দর্শক, আসলে আজকে বাজারের ভিতরের দিকে যাব না, বাইরে থেকে যতটুকু সম্ভব হয় আমি আপনাদের সাথে শেয়ার করব। ওইদিকে আজকে বাজারে খুব খাদা।
আমরা তো নিয়ে দেখবেন না।
প্রিয় দর্শক, আস্তে আস্তে বাজারের দরদাম জানতে চেষ্টা করব। আশা করি সাথেই থাকবেন। যারা লাইভে যুক্ত হবেন অবশ্যই ভিডিওটিতে লাইক দিয়ে দিবেন, আর নতুন হয়ে থাকলে আমার এই চ্যানেল হাট বাজার টোয়েন্টি ফোর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আপনাদের যে কোনো মতামত থাকলে কমেন্টে জানাবেন। মাত্র কিছুক্ষণ আগে থেকেই বাজার বেচাকেনা শুরু হইতেছে, কোনো পুরোদমে বিক্রি শুরু হয় নাই। যারা যুক্ত হবেন অবশ্যই ভিডিওটিতে লাইক দিয়ে দিবেন। অন্য অন্য দিন আমি ভার্টিক্যাল লাইভ করছি, যে কারণে শর্ট পিডে অনেক চলছে, আজকে একটু লোক সংখ্যা কম। কত হয়েছে চাচা এটা? পঞ্চাশ। একটা ষাঁড় গরু পঞ্চাশ হাজার টাকায় একটা ষাঁড় গরু কিনে নিয়ে যাচ্ছেন এই ভাই। একটু দেশি ষাঁড় গরু, একটু চিকন চাকন আর কি, হালকা পাতলা শরীর। কত হয়েছে ভাই? এক লাখ দশ। বড় সাইজের একটা গাভী কিনে নিয়ে যাচ্ছেন তিনি এক লাখ দশ হাজার টাকায়। এর সাথে একটা সুন্দর বাচ্চা আছে, ষাঁড় বাচ্চা, তা এক লাখ দশ হাজার টাকায় কিনে নিয়ে যাচ্ছেন। প্রিয় দর্শক, এটা হচ্ছে আমাদের কিশোরগঞ্জ জেলার পাকুন্দিয়া উপজেলার কলাদিয়া গরুরহাট। আজকে এসে দেখলাম এখন পর্যন্ত খুব বেশি বেচাকেনা হচ্ছে না, আস্তে আস্তে বেচাকেনা বাড়বে। যারা লাইভে যুক্ত হবেন অবশ্যই ভিডিওটিতে লাইক দিয়ে দিবেন। ছোট একটা ষাঁড় বাচ্চা নিয়ে যাইতেছেন, আঠারো হাজার টাকায় কিনে নিয়ে যাচ্ছেন এই ছোট বাচ্চাটা, ষাঁড় বাচ্চা। ও বকনা বাছুর, এটা আঠারো হলে ঠিক আছে, বকনা বাছুর। ভাই এটা কত হয়েছে? পঞ্চান্ন হাজার টাকায় একটা ষাঁড় নিয়ে যাচ্ছেন, ষাঁড়ের বাচ্চা। প্রিয় দর্শক, লাইভে যুক্ত থাকেন।
আকাশটা আজকে একটু মেঘাচ্ছন্ন, যে কোনো সময় বৃষ্টি আসতে পারে। সম্মানিত দর্শক দেখতে থাকেন, আসলে এখনো বেচাকেনা খুব একটা জমে ওঠে নাই, আস্তে আস্তে বেচাকেনা শুরু হবে। প্রিয় দর্শক, যারা লাইভে যুক্ত হচ্ছেন অবশ্যই ভিডিওটিতে লাইক দিয়ে দিবেন। আপনাদের যে কোনো মতামত কমেন্টে জানাতে পারেন। ওইদিকে গিয়ে দেখি ওই জায়গায় এটা কত টাকায় বিক্রি হলো দেখি। এটা গাবি, এই গাবিটা বিক্রি হয়ে গেছে একটু আগে। ভাই এটা কি বিক্রি হয়েছে? প্রিয় দর্শক, এটা দেখতেছেন একটা ষাঁড় বাচ্চা সহ দুধের গাবি, বড় সাইজের দুধের গাবি। এটা এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকায় বিক্রি হয়েছে। এটা তারা টাকা গণনা করতেছে, দেখতে আছেন। এটা এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকায়, মনে হচ্ছে একটু বেশি, আঠারো বিশের ভিতরে হলো এটা সুন্দর ছিল। আসলে এটা দুধের গাভী তো একটু বেশি দাম হতেই পারে।
দাম কইছে খতম, হ্যাঁ কাহিনী মাইনি করে গরু ধরে দিলেছে না এলে গরু।
গাভীটা ভাই এটা কত হয়েছে? ভাই এটা কত হয়েছে ভাই? জানি না তো।
কত সময় এটা?
প্রিয় দর্শক দেখতে থাকেন, ছিয়াত্তর। প্রিয় দর্শক, আজকে একটা লাত্তি খাইলাম গরু। এই গরুটা ছিয়াত্তর হাজার টাকায় বিক্রি হয়ে গেছে। একটা গাভী বাচ্চা সহ এটা ছিয়াত্তর হাজার টাকায় এই মুহূর্তে বিক্রি হয়েছে। দেখেন, এটা ষাঁড় বাচ্চা আর এই গাভী দেশি গাভী। সালাম আলাইকুম, ভালো আছেন? এরা কি আয় করছে বাড়িতে?
না, এখনো আইসে না। সন্ধ্যার আগে সন্ধ্যার তো আইসা পড়ছে। ইয়ে পাইছেন, মনিটাইজেশন পাইছেন,
হ্যাঁ, মনিটাইজেশন হয়েছে হয়েছে তো ঈদের আগে।
এটার আগে হয়েছে, উড়াইছেন এখন তো
না, লাইভে তো এতদিন লাইভ এইভাবে শর্ট ফিডে বললে এটা অ্যাডভার্টাইজ কম দেখা।
ইয়া করেন, স্টোরি সাইরেন বেশি বেশি এই লাইভের থেকে ক্লিপ নিয়ে নিয়ে স্টোরি দিন, স্টোরি ওই যে ইউটিউবে তো শর্ট ভিডিওগুলো আছে না, এই শর্ট ভিডিওর কথা বলতেছি আর কি।
না, ইউটিউবে ইউটিউবে শর্ট ভিডিও
এই যে মনে করেন দশ থেকে পনেরোটা গরুর দাম রাস্তার সামনে জিগাইলে সকালের দামটা খালি আপনার জিগানো আর উনি বলা এতটুকু ক্লিপ নেবেন না।
হুম
এইভাবে এই ভিডিওগুলো আমি মোটামুটি ভালো ইয়া দেখি।
বেশি ভিউ
আপনার তো শুধুমাত্র লাইভের মধ্যে ভিউ, এছাড়া তো ভিউ
না, এর ছাড়া কম, এই কারণে শর্ট ফিডেতে আইছে বেশি সাবস্ক্রাইব।
অসুস্থ নাকি?
না
জাল।
প্রিয় দর্শক, আচ্ছা আজকে যেহেতু হরিজন্টাল মোডে আমি ভিডিওটা করলাম, আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। আপনাদের যে কোনো মতামত থাকলে কমেন্টে জানাবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।